ফেমিনিজম নারী অধিকার ও সমতার জন্য একটি আন্দোলন। আধুনিক বিশ্বে এটি নারীদের ক্ষমতায়নের প্রতীক হিসেবে বিবেচিত। কিন্তু ইসলাম ফেমিনিজম সম্পর্কে কি বলে? ইসলাম কি নারীদের অধিকারের বিরোধী, নাকি এটি নারীদের জন্য একটি সুষম ও ন্যায়বিচারমূলক ব্যবস্থা প্রদান করে? কুরআন ও হাদীসের আলোকে এই ডকুমেন্টারিতে আমরা খুঁজে বের করব ইসলামে ফেমিনিজমের আসল জবাব। ফেমিনিজম হল নারী ও পুরুষের সমান অধিকার ও সুযোগের জন্য আন্দোলন। পশ্চিমা ফেমিনিজম নারীদের ভোটাধিকার, শিক্ষা এবং কর্মক্ষেত্রে সমতার উপর জোর দেয়। কিন্তু ইসলাম নারী অধিকার সম্পর্কে কি বলে? পবিত্র কুরআনে সূরা আন নাহলে বলা হয়েছে, পুরুষ ও নারী যারা সৎকর্ম করে তাদের জন্য রয়েছে জান্নাত। ইসলাম নারী ও পুরুষের সমান আধ্যাত্মিক মর্যাদা দেয়, তবে তাদের ভূমিকা ও দায়িত্ব ভিন্ন। ইসলামে নারীদের শিক্ষা, সম্পত্তির অধিকার এবং সম্মান দেওয়া হয়েছে চোদ্দশো বছর আগে, যখন পশ্চিমা বিশ্বে এই অধিকার ছিল না। ইসলাম নারীদের উচ্চ মর্যাদা দিয়েছে। কুরআনে সূরা তাওবায় বলা হয়েছে, মুমিন পুরুষ ও নারী একে অপরের বন্ধু। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাত মায়ের পায়ের নিচে। সুনান নাসাই। ইসলাম নারীদের শিক্ষার অধিকার দিয়েছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু ছিলেন একজন শ্রেষ্ঠ স্কলার। নারীদের সম্পত্তির অধিকার, বিবাহে সম্মতি এবং পর্দার মাধ্যমে সম্মান রক্ষার নির্দেশ দেওয়া হয়েছে। ইসলামে নারীদের ভূমিকা পরিবার ও সমাজে সুষম। তারা মা, স্ত্রী, শিক্ষিকা এবং নেত্রী হিসেবে অবদান রাখে। পশ্চিমা ফেমিনিজম কখনো অতিরিক্ত স্বাধীনতার পক্ষে কথা বলে, যা নৈতিকতা ও পারিবারিক কাঠামো ভেঙে দিতে পারে। কুরআনে বলা হয়েছে, তোমরা নৈতিকতা ও তাকওয়ার পোশাক পরিধান করো। সূরা আরাফ। ইসলাম নারীদের স্বাধীনতা দেয়, তবে তার নৈতিকতা ও পর্দার সীমার মধ্যে। উদাহরণস্বরূপ, ইসলামে নারীদের পর্দা মানে অবদমন নয়, বরং সম্মান ও সুরক্ষা। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নারী হল আওরা, তাই তাকে সম্মানের সাথে রক্ষা করো। তিরমিজি। ইসলাম ফেমিনিজমের কিছু দিক সমর্থন করে, যেমন শিক্ষা ও অধিকার, কিন্তু অনৈতিক স্বাধীনতার বিরোধী। ইসলাম নারী ক্ষমতায়নের জন্য কোনো আন্দোলনের প্রয়োজন দেখে না, কারণ এটি ইতিমধ্যে নারীদের অধিকার ও মর্যাদা নিশ্চিত করেছে। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহু ছিলেন একজন সফল ব্যবসায়ী। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু ছিলেন শিক্ষাবিদ। কুরআনে বলা হয়েছে, নারী ও পুরুষের জন্য তাদের প্রচেষ্টার ফল রয়েছে। সূরা নিসা। ইসলাম নারীদের শিক্ষা, নেতৃত্ব এবং সমাজসেবায় অংশগ্রহণের সুযোগ দেয়। আধুনিক মুসলিম নারীরা চিকিৎসক, শিক্ষক এবং সমাজসেবী হিসেবে কাজ করছেন, তবে তাকওয়া ও নৈতিকতার সাথে।
ইসলামে ফেমিনিজমের আসল জবাব হল ন্যায়বিচার, সম্মান এবং তাকওয়ার সমন্বয়। ইসলাম নারীদের অধিকার ও মর্যাদা নিশ্চিত করেছে, তবে তা নৈতিকতা ও পারিবারিক ভারসাম্যের মধ্যে। কুরআন বলে, আল্লাহ সবার জন্য ন্যায়বিচার চান। সূরা নিসা। আসুন আমরা ইসলামী নীতির আলোকে নারীদের সম্মান ও ক্ষমতায়ন নিশ্চিত করি।